গাইস, আমাদের ভিডিওটা বেশি
বালতির মধ্যে রাখেন এখন।
এই যে পুকি মাছ,
বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আমরা কেমন করে মাছ
এই সামনে আগে যেতে হবে, এই কাপড় দিয়ে ধরে নেবেন ফটাৎ করে এরকম। এই যে দেখেন, এই
খাবার না, তিনটা আছে, তিনজনের কাছে তিনটা টাকা তিনটা না, তিনটা আছে তো।
না দুইটা কাপড়, দুইটা। এ কামাল ভাই, এটা লেটে বান্ধেন তো আপনি, এটা মুখটা বান্ধেন, বান্ধে লেটে গান।
কি
চিংড়ি মধ্যে ফেলা, চিংড়ি মধ্যে মাথা ফেলাইয়া খালি গেছে লাগে।
হ্যালো গাইস, এই যে আমরা আজকে ছুটির দিন শুক্রবার মাছ মারার জন্য আসছি। আরব সাগরে প্রচুর পরিমাণ মাছ দেখেন, এখানে মাছ ধরিলে কেউ কিছু বলে না। এই যে আমাদের কামাল ভাই নিয়ে আসছে পুনরায় আবার, এই একটা চলে গেছে, একটা নিয়ে আসছে।
একটা সইলা গেছে, সমস্যা নেই, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন কামাল ভাই, আগে এটা করেন না, এটা না বস্তাটা মাছ জ্বালাইছে।
এটা কর্ম আনি রে ভাই, ওইটা মইরা যাক, যেটা মইরা গেছে মইরা যাক, পরে যে রাখবো না। এখন মাছ আইতেছে, এখন যদি অন্য কাজে লাগে তাহলে মাছ ধরবো কখন? আগে কয়েকটা সানডে দিই, বুঝছেন না বিষয়? আমরা একটা ভিডিও বানাইলো, এরপর যা করবো আমি।
হ্যালো গাইস,
এই যে আমাদের আলামিন ভাই পুকি মেশ। এই যে দেখেন গাইস মাছ,
হ্যাঁ চিংড়ি
এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাছ। এই যে বস্তার ভিতরে ভরে রাখছি পানিতে,
নেট বানাইছি।
এই যে ফালাইছে আমাদের কামাল ভাই।
আরে ছোট ছোট কালো বক্স।
এই যে দেখেন দোহা কাতার বড় বড় টাওয়ার আমাদের পাশেই। এই দেখেন মাছ, এই যে এই যে এই যে আমাদের আলামিন ভাই আবার নিয়ে আসছে।
এই যে দেখেন,
বসে বসে আপনি জানেন, এই যে আমাদের আলামিন ভাই, কিন্তু এবার লেডিস মানুষ বোরকা পরে লিস।
হ্যাঁ ঠিক আছে না, খাইছি না।
হ্যাঁ নেন বসে সারাই নেন।
এ যে বড় খাইছে রে। এ স্যার স্যার আপনি বাইরে দেন।
আপনি বসে, আমি ধরবো না, বসে সারাই নিয়েন।
এটা ফেলাই, একটু ফেলাই, গাতেন গাতেন গাতেন।
এই যে দেখেন,
এই যে আবার ফালাইলাম।
এই আবার ফালাইলো।
হুকু কইলে তো দৌড় থাকবে।
না যাইব না, ওই একটু আগে কেরালারা আসছিল না, দুইটা আমার তারা বসিয়া আবে ওটাও নাই নিচে।
এই এই যে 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 ধরেন, সারাই নেন।
শুধু টানে টানে মাছ, শুধু টানে টানে মাছ, শুধু টানে টানে মাছ। এই ফালাইলাম,
এই ফালাইলো আমাদের কামাল ভাই। এই চ্যানেলটা আমাদের কামাল ভাই, যদি আপনাদের ভালো লাগে।
সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে নিয়ে আসছে আমাদের কামাল ভাই, দেখেন এই যে মাছ, এই যে আমি ধরে ফেলাইলাম।
দেখেন।
এই যে আমাদের বড় ভাই নিয়ে আসছে, নিয়ে আসছে, নিয়ে আসছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই আমাদের এক বড় ভাই। এই যে দেখেন আমাদের বড় ভাই, কিন্তু চেহারা দেখায় না, বুঝছেন, কারণ শরম লাগে তাকে। আমাকে আবার শরম টরম নাই, বুঝছেন।
কমল ভাই, তাহলে একটা মিস গেল।
কেন একটা মিস গেছে?
বস্তা কিন্তু সরিয়ে যাচ্ছে, দেখেন, খেয়াল রাখেন।
হ্যাঁ, সমস্যা নেই, সেন্টারে থাকলে আনা যাবে, নাও বাড়ালে দরকার করবে অনেক সময়।
দেখছেন নি মাছ সত্যি জিন্দা। আয় আয়,
এই যে আমাদের কামাল ভাই এবার নিয়ে আসছে।
এই বস্তা বহুত দূরে চলে গেল।
সমস্যা নেই, সমস্যা নেই, যতটুকু যায় যাইতে দেন, সমস্যা।
দাঁড়ান দাঁড়ান, বসে থাকেন, বসে থাকেন।
আপনি ভিডিও বানাইতে দেখেন।
হ্যাঁ, এটা 5 মিনিট হয়ে গেছে। এটা।